তোমার বউকে তুমি ঘরে তোলো না।
ভাবুন তো, নব্বইয়ের দশকে যে তিনজন নায়িকা ঢালিউড কাঁপিয়েছেন, সেই তিনজনেরই আজকের ঠিকানা বাংলাদেশে নয়। হ্যাঁ, Shabnur, Shabnaz, মৌসুমী—তিনজন তিন জীবন, তিন গল্প। চলুন দেখে নেওয়া যাক তারা এখন কোথায় আর সময় কাটে কিভাবে।
বুকের ভেতরে যেথা প্রান্তি থাকে।
এক, Shabnaz, আড়ালের নীরব রানী। চাঁদনি ছবির সেই তুমুল জনপ্রিয় চাঁদনি আঠারো বছর হয়ে গেল আর সিনেমায় নেই তিনি। এখন তিনি ঢাকার উত্তরায়। স্বামী নাইম, সন্তান আর সংসার, এই তিনটাকেই নিজের জগৎ বানিয়ে ফেলেছেন। কাজের ব্যস্ততা, শুটিং, আলো সবই অতীত। মাঝে মাঝে খুব ঘনিষ্ঠ কোনো আয়োজনেই হঠাৎ দেখা মেলে তার। একসময় সহশিল্পী নাইমের সঙ্গে কাজ করতে গিয়েই প্রেম, তারপর ভালোবাসা, তারপর বিয়ে, চুরানব্বই সালের কথা। তারপর দুজনের সংসার, কঠিন সময়, স্বামীর পাশে দাঁড়ানো, সব মিলিয়ে Shabnaz এখন পুরোপুরি পরিবার কেন্দ্রিক এক মানুষ।
গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি।
দুই, Moushumi, সোনালি পর্দা থেকে দূরে, নতুন জীবনের পথে। কেয়ামত থেকে কেয়ামত দিয়ে যিনি পুরো দেশকে ঝড়ের মতো মাতিয়েছিলেন, সেই Moushumi আজ দেড় বছর ধরে যুক্তরাষ্ট্রে, নিউ জার্সিতে মা ও মেয়ে ফাইজাকে নিয়ে শান্ত ব্যক্তিগত একটা সময় কাটাচ্ছেন। উমর সানির কথায়, মৌসুমীর এখন আর অভিনয়ে আগ্রহ নেই, ভালো গল্প নেই, কাজের পরিবেশেও আগের মতো মন বসে না। এরপরও হয়তো একদিন ফিরে আসবেন, কিন্তু এই মুহূর্তে সেটা বলা কঠিন। বরং ওমর সানি ভাবছেন সব কাজ সেরে আমেরিকায় গিয়ে পরিবারের সঙ্গে থাকা যায় কিনা। মৌসুমীর জীবনের বর্তমান অধ্যায় একটাই, পরিবার।
তোমার বউকে তুমি ঘরে তোলো না।
তিন, Shabnur, অস্ট্রেলিয়ায় নতুন ছন্দে। মাত্র চোদ্দ বছর বয়সে শুরু, তারপর টানা দেড় যুগ ঢালিউডে রাজত্ব। এখন Shabnur আছেন অস্ট্রেলিয়ার সিডনিতে। একসময় স্ক্যান্ডেল, গুঞ্জন সবই ছিল, কিন্তু পরিবারকে নিয়েই নিজের নতুন জীবন গড়ে তুলেছেন তিনি। অনেকের সঙ্গে বিয়ে, তারপর সন্তানের জন্ম, পরে বিচ্ছেদ, সব শিরোনাম পেরিয়ে আজ Shabnur স্থায়ীভাবে সিডনিতেই আছেন ছেলে আইজানকে নিয়ে। ওর দিন কেমন কাটে? বন্ধুবান্ধব, আড্ডা, নিজের ড্রাইভে ঘুরে বেড়ানো, ছেলের স্কুল, ক্রিকেট ম্যাচ, নানা ব্যস্ততা। তার কথায় সময়ের ঘড়ি যেন কখনোই থামে না। দৈনন্দিনতা, সংসার আর বন্ধুদের সঙ্গে মিলেমিশে দারুণ কেটে যায় দিনগুলো। তিনজন নায়িকা, তিন রকম জীবন। কেউ পরিবারে ডুবে আছেন, কেউ অভিনয় ছাড়ার পথে, কেউ নিজের নতুন দেশে ছেলের হাত ধরে এগোচ্ছেন। সময় বদলায়, পরিচয় বদলায়, কিন্তু স্মৃতিতে রয়ে যায় তাদের সোনালি সময়।
তাহলে বলুন, এই তিনজনের মধ্যে আপনার হৃদয়ে আজও সবচেয়ে বেশি জায়গা ধরে রেখেছেন কে?
কি আর চিরদিনই।